বক্তব্য রাখবেন জনাব তানভীর আহমেদ রানা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেরোটি ইউনিয়ন এবং পৌর থেকে আসা আমার সকল সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই বিশাল জনসমুদ্র এটাই প্রমাণ করে আমরা এই ফুটবল মার্কা সাধারণ মেহনতি মানুষের দল। ফুলবাড়িয়ার আনাচে কানাচে যখন আমি ঘুরিয়ে বেড়েছি, আমার একটাই স্বপ্ন ছিল আমরা যেন সাধারণ মানুষের কথা ফুলবাড়িয়া উপজেলায় প্রতিনিধিত্ব করতে পারি এবং আপনাদের সুখ দুঃখে আপনাদের পাশে দাঁড়াতে পারি। আপনারা জানেন, একটি বিশেষ ষড়যন্ত্রের কারণে আজকে আমি আপনাদের প্রার্থী হতে ব্যর্থ হয়েছি, কিন্তু আমরা হাল ছেড়ে দেইনি। আমার মা, আমার মমতাময়ী মা, তিনি ফুলবাড়িয়ার সকলের মা হিসাবে আত্মপ্রকাশ করেছেন ফুটবল প্রতীকের একজন প্রতিদ্বন্দ্বী হিসাবে। আপনারা কি তাকে আপনাদের মা হিসাবে গ্রহণ করেছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক এবং আমাদের শেষ আশ্রয়স্থল। আমরা বিশ্বাস করি ওনারা আমাদেরকে নিরাপদে রাখবেন এবং ওনাদের সাথে বিজেপি, র্যাব এবং আইন প্রয়োগকারী অন্যান্য সংস্থারা বারো তারিখ এবং পরবর্তী সময়ে আমাদের নিরাপদে ভোট দিতে সাহায্য করবেন, যাতে আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে পারি। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আইন শৃঙ্খলা প্রয়োগকারী বাহিনীর জন্য আপনারা সর্বপ্রকার সহযোগিতা করবেন। তারা যদি যে রাস্তা দিয়ে যাবে, আপনারা জানেন যে তারা কোনো দ্রুত সেই জায়গায় পৌঁছাতে চাচ্ছে, আপনারা সেই রাস্তা তাদের জন্য খোলা করে দিবেন ইনশাআল্লাহ।
আমরা বিশ্বাস করি বারো তারিখে আপামর জনসাধারণের সকল ভোটের মাধ্যমে আমরা অবশ্যই অবশ্যই জয়লাভ করব ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের দুহাত দেখতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলাম। আপনারা কি আপনারা আপনারা যদি আপনাদের মোবাইলের লাইটটা অন করেন খুব ভালো হবে। মোবাইলের লাইট, মোবাইলের লাইট। মার্কাটা কি? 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, আপনারা জানেন যারা আমাদেরকে হয়রানি করে, আমাদেরকে জুলুম করে, অবশ্যই তারা জুলুমবাজ। এবং আল্লাহর কাছে আমরা হাত তুলে ফরিয়াদ করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করেন এবং সেই সব জুলুমের কাছ থেকে আমাদেরকে হেফাজত করেন। ইনশাআল্লাহ অবশ্যই আমরা জয়লাভ করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনে অতি শীঘ্র আপনাদের মা বোনকে নিয়ে আপনার ফুটবল মার্কায় প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে হাতকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। খোদা হাফেজ।